B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
সম্প্রীতির নজির সাগরদিঘিতে। রক্তের জন্য একাধিক জায়গায় ঘুরে যখন আশা হারিয়ে ফেলে, ঠিক তখনই মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য জুয়েল শেখ। রাত্রিকালীন সময়ে তিনি জরুরি ভিত্তিতে রক্তদান করে প্রাণ বাঁচালেন গৌতম মণ্ডল নামে এক রোগীর।
এসো আমাদের ভিতরে। এসো আমাদের ভিতরে।
জুয়েল শেখ, বাড়ি জগদল।
করলেন?
এ নিয়ে 15 বার। এ পজিটিভ। আমি চিনি না, তবে গৌতম মণ্ডল নামে একজন ব্যক্তিকে। হ্যাঁ, ভালো লাগছে। কি বলবো, সবাইকে রক্তদান করুন, ভালো লাগবে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.